ও Dikshant, কি করছো? কি করছো তুমি? বেলুন নিয়ে খেলা করছো? লাইটিং বেলুন নিয়ে? লাইটিং বেলুন নিয়ে খেলা করছো? এটা মাম্মারটা দাও সোনা, দাও মাম্মাকে। দেবে না? দেবে না তুমি? মুখে দিচ্ছ কেন? বেলুন খেতে হয়? খেতে হয় বলো? বেলুন খেতে নেই, খেলা করো। মুখে দেবে না? তুমি খেলা করো, ঠিক আছে? মুখে দিও না সোনা, মুখে দিতে নেই। তুমি খেলা করো।